দিশেহারা মুস্তাফিজুর রহমান। বঙ্গবন্ধু বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর দ্বিতীয় ম্যাচে কুমিল্লা ওয়ারিয়ার্সের বিপক্ষে মাঠে নেমেছিলেন রংপুর রেঞ্জার্স। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন কুমিল্লার অধিনায়ক দাসুন শানাকা। আর মোস্তাফিজুরের প্রথম ম্যাচেই দিশেহারা মুস্তাফিজ। এক প্রান্তে আগলে রেখে মাত্র তেইশ বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন শানাকা। মুস্তাফিজুর করা উনিশতম ওভারে চারটি ছক্কা হাঁকান এই ডানহাতি ব্যাটসম্যান। সেই ওভারেই মুস্তাফিজ দেন পঁচিশ রান। দেখে শুনে চড়া হয়ে খেলতে থাকা ডেভিড মালান ব্যক্তিগত পঁচিশ রানের সঞ্জিত শাহকে উড়িয়ে মারতে গিয়ে স্টাম্পিং হয়ে আউট হন। তার ফেরার পর সাব্বিরকে সঙ্গ দিতে আসেন দাসুন শানাকা। এই জুটি বেশিক্ষণ স্থায়ী হয়নি। সাব্বির উনিশ রান করে ফেরেন। সাব্বিরকে সঞ্জিতের ক্যাচ বানিয়ে দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এরপর দুই রান করা লুইস গ্রেগরিও বোল্ড হয়েছেন লুইস গ্রেগরির বলেই। স্পিনার সঞ্জিত সাহার বলে এলবিডব্লিউ হয়ে আউট হয়েছেন পনেরো রান করা ভানুকা রাজাপাকসে। প্রথমে সঞ্জিতের অবদানে সাড়া দেন আম্পায়ার। এরপর রংপুরের অধিনায়ক মোহাম্মদ নবী রিভিউ নেন। টিভি রিভিউতে দেখা গেছে বল পিচিং এবং হিটিং ছিল স্টাম্পে, ফলে আউট দেন আম্পায়ার। আর শুরু থেকেই ব্যাট হাতে সাবলীল ছিল সৌম্য সরকার। ওপেনার ভানুকা রাজাপাকসের সঙ্গে জুটি করে দলকে এগিয়ে নিচ্ছিলেন তিনি। ব্যক্তিগত ছাব্বিশ রানে মুস্তাফিজুর বলে আউট হন সৌম্য সরকার। আর তেমনটি ঘটে গেল লাস্ট ওভারে। এক ওভারে চারটি জয়, দিশেহারা মুস্তাফিজুর রহমান। যেন বলের কোনো লাইন লেন্থ খুঁজে পাচ্ছেন না মুস্তাফিজুর রহমান। আর এদিকে ইমরুল কায়েসের অসাধারণ ব্যাটে উদ্বোধনী ম্যাচে চট্টগ্রামের জয়। বিপিএল এর প্রথম ম্যাচে টসে জিতে সিলেট থান্ডারকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। নির্ধারিত বিশ ওভার শেষে চার উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করেন সিলেট থান্ডার্স। সিলেট দলের হয়ে অপরাজিত থেকে সর্বোচ্চ আটচল্লিশ বলে চৌরাশি রান করেন মোহাম্মদ মিথুন। একশো বাষট্টি রানের টার্গেটে ব্যাটে নেমে জুনাইদ নাসিরের ফিরে যাওয়ার পর প্রথম থেকে পিছিয়ে পড়ে চট্টগ্রাম। তবে দলীয় অধিনায়ক ইমরুল কায়েস অভিজ্ঞতা ব্যাটে জয় পায় চট্টগ্রাম। আটত্রিশ বলে একষট্টি রান করেন তিনি। তিরিশ বলে উনপঞ্চাশ রানে চমৎকার এক ইনিংস খেলেন ইমরুলকে সঙ্গ দেন ওয়ালটন। এক ওভার বাকি থাকতেই হাতে পাঁচ উইকেট রেখে জয়কে পৌঁছে যায় চট্টগ্রাম। ইমরুল কায়েসের এই বিধ্বংসী ইনিংসেই চট্টগ্রাম জয়লাভ করে, যা এক ওভারে অনেক রানের রেকর্ড করেন ইমরুল কায়েস।